ঋণ করে উৎপাদন করতে গিয়ে তারপর তারা যখন ফসল বিক্রি করতে যায়, দেখবেন ফসলের ন্যায্য কোনো মূল্য নাই। সেই ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করার জন্য আমরা এই সমাবেশ থেকে দাবি জানাই। বন্ধুগণ, আমাদের কৃষক, আমাদের দেশের খেটে খাওয়া মেহনতি মানুষ যারা দেশে কর্মসংস্থানের অভাবে বিদেশে যাচ্ছে, প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হিসেবে পরিচিত হচ্ছে। এই রেমিটেন্স যোদ্ধা, এদেরকে রেমিটেন্স যোদ্ধা স্বীকৃতি দিয়ে আমরা তাদের থেকে কেবলমাত্র রেমিটেন্সটাই নিতে পারছি, কিন্তু তাদের যে ন্যায্য অধিকার, তাদের যে সেবা, সেই সেবা থেকে তারা বঞ্চিত হচ্ছে। বন্ধুগণ, দেখবেন বিমানবন্দরে দেশে বিদেশে শ্রমিকরা বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে। এই নির্যাতনের বিরুদ্ধে আমরা কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারছি না। আমরা আজকের সমাবেশ থেকে দাবি জানাই, আমাদের যারা প্রবাসী ভাই এবং বোনেরা আছে, প্রবাসে তাদেরকে অধিকার নিশ্চিত করা যায় সে ব্যাপারে আমাদের সচেষ্ট থাকতে হবে। বন্ধুগণ, এ ব্যাপারে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে উদ্যোগ নিতে হবে। বন্ধুগণ, জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের একটি বড় ঘটনা। 1971 সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই জাতিরাষ্ট্রের জন্ম হয়েছে। এই জাতি যখনই শোষণের কবলে পড়ে, যখনই এখানে মানুষ নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়, আপনারা জানেন এখানকার মানুষ ফুলে ওঠে, ফেঁপে ওঠে। তারা নির্যাতনকারীদের বিরুদ্ধে ধারাবাহিকভাবে সংগ্রাম রচনা করে। বন্ধুগণ।